আসসালামু আলাইকুম। আজকে আমরা বর্তমানে আছি পদ্মা সেতুতে। তো এই এসএসের মেন গেটটি চলে যাবে ফরিদপুর উপজেলা, ভাঙ্গা উপজেলা, মালিগ্রাম গ্রামে। তো নুরুজ্জামান ভাই তিনি আমাকে অর্ডার করেছে। তো আমাদের কারখানা হচ্ছে কুমিল্লা। তো আজকে ইনশাল্লাহ ফিটিংসের উদ্দেশ্যে যাইতেছি। তো আপনারা যারা এসএসের রাজকীয় ক্যাপসুল ডায়মন্ড মেন গেট তৈরি করতে চান এবং আপনারা ভালোভাবে ফিনিশিং, ভালো কোয়ালিটি এবং কথা কাজে ইনশাল্লাহ মিল পাইবেন, আমাদের থেকে অবশ্যই নিতে পারবেন। আমরা সমগ্র বাংলাদেশের যে কোনো জায়গার থেকে অর্ডার নিয়ে থাকি। তো প্রিয় দর্শক, এই গেটটি সাত ফিট বাই নয় feet S S capsule diamond রাজকীয় গেট আপনাদের বাড়িতে লাগাইলে আপনাদের বাড়ির সৌন্দর্য অনেকটাই বেড়ে যাবে। তো এই গেটের উচ্চতা রয়েছে সাত ফিট, পাশে রয়েছে নয় ফিট। স্কোয়ার ফিট করলে হয় তেষট্টি স্কোয়ার ফিট। প্রতি পার স্কোয়ার ফিট হচ্ছে পনেরোশো টাকার মাধ্যমে। তাহলে গেটের মূল্য আসে চুরানব্বই হাজার পাঁচশো টাকার মাধ্যমে তৈরি করতে পারবেন। আমরা সমগ্র বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করি, অর্ডার নিয়ে থাকি। আর আপনারা অবশ্যই প্রবাস থেকে অর্ডার করতে পারবেন। আপনারা চাইলে নিশ্চিন্তে আমাদের থেকে ভালো ফিনিশিং দিয়ে কাজ করাতে পারবেন। আমাদের কারখানার ঠিকানা কুমিল্লা লাকসামে। আর অবশ্যই আপনারা কাজগুলো কনফার্ম করলে ইনশাল্লাহ আপনাদের বাড়িতে মাপের জন্য গেলে মোটামুটি কিছু টাকা অ্যাডভান্স করতে হবে এবং কাজ করার পরে পুরো টাকা পেড করে দিতে হবে। আমরা এসএসের মেন গেট, বারান্দার গ্রিল, সিঁড়ি রিলিং, পাশাপাশি থাই গ্লাসের কাজ, এগুলো অর্ডার নিয়ে থাকি এবং কাজ করে থাকি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।